তো প্রিয় দর্শক, সেদিন আম্মুকে বললাম একটা কাগজ দাও তো, বাবার নামটা লিখে দেয়ালে টানিয়ে রাখি। মা বলে, কেন রে, তোর বাবার নাম দেয়ালে টানাতে হবে কেন? আমি বললাম, না যদি ভুলে যাই। মা বলে, ভুলে যাবি মানে? বাবার নাম কেউ ভুলে? আমি বললাম, আজ পড়া পারিনি বলে বাবা বললেন এক থাপ্পড়ে তোর বাবার নাম ভুলিয়ে দেব। মা বলে, হায় রে কপাল, যেমন বাপ তার তেমন ছেলে। কি বলবো ভাই, দুঃখের কথা, জীবনে অনেক বড় হওয়ার ইচ্ছা ছিল, কিন্তু 5 ফুট 8 ইঞ্চি হয়ে আটকে গেলাম। গতকাল বন্ধু রাইহান আমাকে বলে, আমি যে মেয়েটাকে ভালোবাসতাম সে পরে আমাকে আর বিয়ে করেনি। আমি বললাম, হাই হাই, কেন তুই বলিসনি তোর চাচা কোটিপতি? বন্ধু বলে, হ্যাঁ বলছিলাম তো। তাহলে? বন্ধু বলে, সেজন্যই তো সে এখন আমার চাচি। আমি বললাম, বন্ধু তোর কপাল ভালো যে তুই বলিসনি তোর বাবা কোটিপতি। কিছুদিন আগে এক হাজব্যান্ড ওয়াইফের এক মজার ঘটনা মনে পড়ে গেল। এক মহিলার স্বামী বলতেছে, খেতে দাও তো, বড্ড খিদে পেয়েছে। তার স্ত্রী বলে, আজ বড় ক্লান্তি লাগছে, পুরো শরীর ব্যথা করছে, টেবিলে খাবার রাখা আছে, বেড়ে খাও। তার স্বামী বলে, এই যা আর হলো না, খাওয়া শেষে তোমাকে নিয়ে শপিংয়ে যেতে চাইছিলাম, তোমার যে শরীরের ব্যথা কি যে করি। এ কথা শুনে তার বউ এক লাফে বিছানা ছেড়ে স্বামীর গলা জড়িয়ে ধরে বলল, চলো খেতে আসো, আমি ভাত বেড়ে দিচ্ছি। তার স্বামী বলে, আরে কি করছো, তোমার যে শরীর ব্যথা। তার বউ বলে, একটু ইয়ার্কি মারছিলাম। তার বউ অতি খুশি মনে ভাত বেড়ে দিল। খাওয়া শেষে তার স্বামী শুয়ে পড়ল। তার বউ বলে, কি ব্যাপার, শপিংয়ে যাবে না? তার স্বামী বলে, আরে ধুরু, আমি ওই আর কি মারছিলাম। এ কথা শুনে তার বউ বেহুশ। একদিন ক্লাসে এক ছাত্রকে ম্যাম বললেন, ক্লাসে কি জন্য আসো? ছাত্র বলে, আমি তো শিখার জন্য আসি। ম্যাম বলে, শিখার জন্য আসলে ঘুমাচ্ছ কেন? ছাত্র বলে, ম্যাম কারণ হলো আজ শিখা নামে মেয়েটি ক্লাসে আসেনি তাই। আমার এক বন্ধু রাসেল নতুন প্রেমে পড়েছে। তো বন্ধু রাসেলকে বললাম, তুই নাকি প্রেম করছিস? বন্ধু বলে, হ্যাঁ। আমি বললাম, মেয়েটিকে দেখাবি না? বন্ধু বলে, নিশ্চয়, এখনই চল। কিছু দূর যাওয়ার পর একটা বাড়ির দুই তলায় দাঁড়িয়ে থাকা একটা মেয়েকে দেখিয়ে বন্ধু বলে, ওই যে দেখ বারান্দায় দাঁড়িয়ে আছে। মেয়েটির দিকে তাকানোর সঙ্গে সঙ্গে আমাকে আর বন্ধুকে সে পায়ের জুতা দেখালো।
আমি বললাম, কেন মিথ্যা কথা বললি? তুই না বললি মেয়েটি তোকে ভালোবাসে? মেয়েটি তো তোকে জুতা দেখাইছে। বন্ধু রাসেল বলে, তুই বুঝবি না, এই ভাষা শুধু প্রেমিকরাই বুঝে। ও আমাকে বাটার দোকানের সামনে দাঁড়াতে বলেছে। আমি বললাম, আগে প্রেমিকরা প্রেমিকার চোখের ভাষা বুঝতো, আর এখন দেখতেছি তার জুতার ভাষাও বুঝে। কি আজব। গতকাল রাতে বন্ধুর বাসায় দাওয়াত খেতে গিয়েছিলাম। খাওয়ার সময় বন্ধুর বাবা বন্ধুকে বলতেছে, ইউটিউবে দেখলাম এক ছেলে তার বাবাকে 12 লাখ টাকার ছাগল গিফট করেছে, আর তুই এত বড় হয়েও হাত খরচ চাস। বন্ধু তার আম্মার দিকে তাকিয়ে বলতেছে, ওই পোলার বাপে গোপনে দুইটা বিয়ে করছে, তার বউ দুইটা, আর তোমার বউ হইল একটা। আগে লেভেলে আইসো। এরপর থেকে বাসায় গ্যাঞ্জাম লাইগা গেছে।
Subscribe now and press the bell icon.